মালদা : ভোটার লিস্টে বাবার নাম ভুল, SIR আতঙ্কে বিষ পান করে আ*ত্মহ*ত্যার চেষ্টা যুবকের। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে হাসপাতালে তৃণমূল নেতৃত্ব। মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর বুথের ঘটনা।
তার কারণটা হলো যে আধার কার্ড ভোটার কার্ডে রাজেশ আলী আছে, আর এখন বর্তমানে যে ভোটার লিস্ট নতুন বেরিয়েছে 2025 সালের, এটার নাম আছে রাজেশ আলী, প্লাস পিতারও নাম ওটাই হয়েছে রাজেশ আলী, সেখানে হবে আদিল মোহাম্মদ।
কোথায় হয়েছে ওটা?
এটা নাজিরপুর গ্রামে,
না কোথায়, কোন মানে কি লিস্টে?
165 বুথ নাম্বার, বাগমারা।
ভোটার লিস্টে হয়েছে এটা?
হ্যাঁ, এটা ভোটার লিস্ট হয়েছে, ওটা ঠিক আছে, ওটাই ঠিক আছে, দুটাই ঠিক আছে।
আধার কার্ড আর ভোটার কার্ড কি সব ঠিক আছে? তো হঠাৎ
এখন যে 2025 সালের যে ভোটার লিস্টের নাম যে দেখছে এখন, মানে শুরু হওয়ার পরে তো তারপর এখন চেক করছে, তো ওর নাম মানে যেটাতে রাজেশ আলী আছে সেখানে হয়তো আদিল মাহমুদ পিতা, সেখানেও রাজেশ আলী আছে, মানে তার জন্য ও মানে ই হয়ে গেছে, মানে আতঙ্ক ছড়িয়েছে ওর দিমাগে।
তারপরে চেক করছিল, আতঙ্ক
কিছুগুলো ওদের গ্রামের লোক মানে হাসি মজা করতো, তোমাকে এখানে থাকতে হবে না, বাংলাদেশে চলে যেতে হবে, এটা ও ব্রেনটে ঢোকাই দিয়েছে। আমরা বুঝাইছি ওকে, কিন্তু শুনছে না।
ছড়িয়েছে ওরা।
হ্যাঁ, SIR নিয়ে আতঙ্ক ছড়িয়েছে।
আচ্ছা, গোলমেল
এটা ভুল তো উপর মহলের সরকারি যারা যে কর্মচারী আছে ওদের, হ্যাঁ নির্বাচন কমিশন, কারণ যে ওর মানে আধার কার্ডে যেটা নাম আছে ভোটার লিস্টেও সেটাই নাম আছে।
না,
এখন নতুন 2025 সালে যে যেটা নতুন করে বাইর হয়েছে ভোটার লিস্ট, সেটাতে নাম কিন্তু গড়বড় আছে, ওটাতে নাম মিলছে না, তার জন্য ও আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এখন ও বিষ খেয়ে নিয়েছে। ও অবস্থা এখন বর্তমানে ভালো নাই।
কোথায় আছে ভর্তি?
ও হাসপাতাল চাঁচল সুপার স্পেশালিস্ট হাসপাতালে। এখন তো ওটাই দেখা যাচ্ছে যে ভুল যদি হয়, সরকার তো যেটা আইন করবার, এখন বর্তমানে ভুলটা হচ্ছে নির্বাচন কমিশন। আমাদের তো সঠিক মানে আধার কার্ড ভোটার কার্ড সব সঠিক আছে, ভুল করছে নির্বাচন কমিশন। আমাকে এখন যেতে হবে আমাদেরকে বাংলাদেশে, এটার জবাব সরকার দিবে। আমাদের নাম ভুল আছে, রাজেশ আলী,
ওর নাম ভুল করে দিয়েছে।
হ্যাঁ ওর নাম ভুল করে দিয়েছে।
তো কমিশনার,
হ্যাঁ অবশ্যই জানাবো, জবাব জানাবো, এটা জানানো দরকার। এখন আমরা যেটা সঠিক হবে সেটাই করতে হবে।
আপনার নাম?
তফিজুল ইসলাম আমার সন্ময় হয়, আত্মীয় একই গ্রাম।
কে হয়? আত্মীয়?
নমস্কার। আজকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই মুহূর্তে যেটা জানতে পারলাম, হরিশ্চন্দ্রপুরের নাজিরপুর গ্রামের একটি যুবক ছেলে, 27 বছর বয়স, রাজেশ আলী, তিনি কোনো কারণে আর আ*ত্মহ*ত্যা করেছে, করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে মাননীয় রাজ্যের প্রতিমন্ত্রী, স্থানীয় বিধায়ক আর সেখানে পৌঁছেছেন। কিন্তু সেখানে পৌঁছানোর পর ওনার যা বক্তব্য আমি শুনেছি মাননীয় তাজমুল হোসেন সাহেব, তাতে আমি হতবাক। আবার একদিকে হতবাকও নই, যে সমস্ত শ্রোতা বা দর্শক আমার কথা শুনবেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ একজন রাজ্যের মন্ত্রী বা প্রতিমন্ত্রী তিনি এখনো পর্যন্ত ক্লিয়ার নন যে ভারতবর্ষের সরকার বা বিজেপি এবং নির্বাচন কমিশন, এই দুটো বিষয়কে তিনি নিজেই গুলিয়ে ফেলছেন এবং কোনটা রাজ্য মানে নির্বাচন কমিশন আর কোনটা ভারতীয় জনতা পার্টি বা ভারতবর্ষের সরকার সেটা উনি না জেনে আর SIR আতঙ্কে নিজে ভুগছেন, সেটা তার প্রমাণ। কারণ তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক এবার আগামী 26-এর নির্বাচনে হয়তো কোথাও না কোথাও নষ্ট হতে চলেছে, ধ্বংস হতে চলেছে। সেই আতঙ্কেই তিনি পশ্চিমবঙ্গের যত রকমের আত্মহত্যার ঘটনা ঘটছে সবটিকেই এই শাসক দল তৃণমূল মমতা ব্যানার্জির নেতৃত্বে সেটাকে SIR আতঙ্কে আত্মহত্যা করার চেষ্টা করছে বলে তারা প্রমাণিত করার চেষ্টা করছেন। তার অন্যথা হয়নি। যেমন করে রাজ্যের প্রশাসন এবং রাজ্য সরকার একত্রিত হয়ে গেছে বাংলার মানুষকে নির্যাতন নিপীড়ন করার ক্ষেত্রে, সেরকমই তারা ভাবছেন যে এই SIR নির্বাচন কমিশনের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সিদ্ধান্ত। সেই জন্য আমি অনুরোধ করব যে সেই যুবক ছেলেটি যে কারণে আত্মহত্যা করার চেষ্টা করছে সেই কারণ অবশ্যই তদন্ত হবে এবং আগামী দিনে উঠে আসবে। শুধুমাত্র নিজের বা নিজের বাবার নাম ভুল হয়ে যাওয়ার কারণে কেউ আত্মহত্যা করবে এটা আমি বুঝি না, কারণ SIR তো এই কারণেই যাতে করে কোনো ভুল না থাকে এবং একটা স্বচ্ছ পরিষ্কার ভোটার লিস্ট আগামী দিনে আমরা পাই পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য। তো সেই জন্য আমি মাননীয় মন্ত্রী সাহেবকে বলবো এবং তৃণমূল দলের অন্যান্য ছোট বড় মাঝারি নেতাদের বলবো যে আপনারা আগে বিষয়টাকে ভালো করে জানুন এবং নিজেদের থেকে আর নির্বাচন কমিশন এবং ভারত সরকারকে বিজেপিকে আলাদা করে ভাবার চেষ্টা করুন, কারণ আপনাদের মতো করে সরকার আর ভারতবর্ষের সরকার চালায় না, নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান। নমস্কার।
ইসিআই এবং কেন্দ্রীয় সরকার চূড়ান্ত ইনসেন্সিটিভ, অসংবেদনশীল। SIR নিয়ে আতঙ্কে মানুষ আত্মহত্যা করছে, একাধিক ঘটনা ঘটেছে। আপনি দেখেছেন কোথাও ইলেকশন কমিশন বা কেন্দ্রীয় সরকার কোন রকম সহানুভূতি সহমর্মিতা দেখিয়েছেন? আজকে মালদার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর জিপির নাজিরপুর বুথে রাজেশ আলী বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছে। অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমাদের ভাই রাজেশ আজকে তার জীবন নেওয়ার চেষ্টা করেছে। দায়ী এই SIR, ECI এবং নির্বাচন কমিশন। পরিবার সূত্রে জানতে পারছি আমরা যে ভাই রাজেশের বাবার নাম 2002-এর ভোটার তালিকাতে ছিল।
তাকে তৎক্ষণাৎ চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে শিফট করা হয়েছে। আমাদের নেতৃত্ব সেখানে পৌঁছে গেছেন। সব রকম চেষ্টা করা হচ্ছে এই গরিব অসহায় মানুষটিকে, তার পরিবারকে সাহায্য করার এবং যাতে উনি সুস্থ হয়ে ওঠেন তার জন্য আমাদের দলের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা ব্যবস্থা নেওয়ার, যা যা করণীয় আছে সেটা করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় সরকার আর নির্বাচন কমিশন এটা কি করছে? মানুষের কাছে আমাদের একটাই বক্তব্য, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, সারা দেশের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রেসপেক্টেড ন্যাশনাল জেনারেল সেক্রেটারি তথা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, শান্ত থাকুন, আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেস একটা পরিবার এবং আমাদের দল মনে করে যে গোটা বাংলাটাই একটা পরিবার। আজকে গোটা বাংলার মানুষ বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস কতটা ভরসা করার জায়গা। দল হিসেবে আমরা রাজেশের এবং তার পরিবারের সঙ্গে পাশে রয়েছি। রাজেশ দ্রুত দ্রুত সুস্থ হয়ে উঠুন। কিন্তু প্রশ্ন একটাই থাকছে, এই ইনসেন্সিটিভ বিজেপি এবং ইসিআই কবে সামান্য লজ্জিত হবেন? কবে? মানে লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। মানে এই জিনিস কখনো ভারতবর্ষ দেখেনি। আর এটা বলছি যে এটা করার জন্য ভারতবর্ষ আপনাদের ক্ষমাও করবে না, মিলিয়ে নেবেন। আরও একবার রাজেশের দ্রুত আরোগ্য কামনা করছি।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।